কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেন মানে কিন্তু সোনার হরিণ পেয়ে গেলেন, আসলে কি তাই? কন্টেন্ট মনিটাইজেশন তাহলে কিভাবে পাবেন চলুন একটু জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন পরে কিন্তু একটু টিউটোরিয়াল টাইপের ভিডিও নিয়ে আসলাম। আসলে ট্রেন্ডিংয়ে চলতেছে টপিকটা, এই জন্য আর কিছু কিছু বিষয় ছিল আমার লাইভে বেশ কিছু আপুরা প্রশ্ন করেছিলেন, তো আমি বলেছিলাম যে আমি ভিডিও আকারে আপনাদের জন্য কিছু কথাবার্তা বলবো এবং সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো এই জন্য বিশেষ করে আসলে কথাগুলো বলতে আসলাম, কারণ কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিন্তু এখন অনেক অনেক কথা বলতেছে, তো এক একজনের এক এক মতভেদ, অনেক কিছু। তো আসলে আমি বিশেষ কিছু বলবো না, মানে আমি কোনো ডিসিশন টাইপের কিছু দিব না, জাস্ট আমি আমার সাথে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা সাথে থাকবেন, দেখবেন এবং অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন, এতটুকু আসলে আশা করছি। তো চলুন জেনে নেওয়া যাক আসলে বিষয়গুলো, কারণ আসলে বর্তমানে এই যে সেট আপটা নিয়ে এত এত কথা, এত জল্পনা কল্পনা, এত কিছু চলতেছে যা আসলে বলার অপেক্ষায় থাকে না। অনেক বেশি অনেকে বলতেছে আর মানে ফেসবুক থেকে কোনো ইনকাম করা যাবে না, ফেসবুক টোটালি ইনকাম অফ করে দিয়েছে, এখানে কাজ করে আর কোনো লাভ হবে না, তাহলে কি পথে বসে যাবে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার? আসলে কি হতে চলেছে? আর এই সেট আপ যারা পায়নি তারা তো ভাবতেছে যে আসলে সেট আপটা যে কবে পাবো, সেট আপটা পেয়ে যাবো মানেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো, হাজার হাজার ডলার চলে আসবে অ্যাকাউন্টে, এরকম অনেক কিছুই আসলে ভাবছে। আসলে কিন্তু কোনো কিছুই সেরকম না। আমার যেটা মনে হয় যে ফেসবুক আপডেটের কারণে, তবে বর্তমানে এটা সত্যি স্বীকার করতেই হবে যে বর্তমানে ফেসবুকের ইনকাম এত এত কমাই দিছে যা বলার অপেক্ষায় রাখে না। তবে হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য যে ফটো থেকে বা টেক্সট থেকে ইনকাম দিচ্ছে, হ্যাঁ এখান থেকে ইনকামটা কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা সেখান থেকে বলছি, আমি নিজে দেখছি যে না এখান থেকে ইনকামগুলো আসলে বাড়িয়ে দিয়েছে অনেক বেশি। বাট রিলসের কি বলবো, এত আর্নিং কমাই দিছে যে রিলসের ভিউ দেখে ভালো লাগতেছে কিন্তু আর্নিংয়ের দিকে তাকানো যাচ্ছে না। আর্নিংয়ের দিকে তাকালে বর্তমানে কাজ করার কিন্তু আর কোনো ইচ্ছাই থাকবে না। এই জন্য আমি নিজেও কিন্তু আর্নিং আর দেখতেছি না, কাজ করতে হবে এটা ধরে নিচ্ছি যে না ফেসবুকের এটা আপডেট জনিত সমস্যা, আসলে এটা ঠিক হবে কি না এটা আমি নিজেও জানি না। যদি আপনাদের কারো জানা থাকে, যারা এই বিষয়টা জানেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন যদি আপনাদের জেনে থাকেন বিষয়টা নিয়ে যে আসলে এটা কি হবে। আমি নিজেও কনফিউজ। তবে যারা সেট আপ পাননি তাদের জন্য বলবো যে কাজ করে যান, ইনশাল্লাহ ভালো কিছু যদি হবে, ভালো কিছু তো আসলে হবেই এখান থেকে, কারণ পরিশ্রম করলে সফলতা আসে, এটা যেমন সত্যি কথা। তবে ফেসবুক যদি এরকমভাবে চলতে থাকে তাহলে তো কাজ কেউই করবে না, তাই না? আর ফেসবুক এটা অবশ্যই ঠিক করবে এই আশায় রাখছি। আর সেজন্য সেট আপ পাওয়ার জন্য যারা সেট আপ পাননি তারা অবশ্যই কাজ কন্টিনিউ করতে থাকেন। কারো কথা কিন্তু আপনার গোছানো আইডিটা এত সহজে নষ্ট হতে দিবেন না। দেখা যাচ্ছে ভাবতেছেন যে অনেকে বলতেছে যে তারা ইনকাম হচ্ছে না, তাদের ইনকাম আসতেছে না, তাদের সেট আপ আসছে, আমরা কেনই বা কাজ করব, এটা ভেবে এখান থেকে কিন্তু ফেরত চলে যাবেন না। দেখা যাচ্ছে আপডেট ঠিক হয়ে গেল এক মাস পর বা দুই মাস পর সাপোজ, তখন কিন্তু অনেক আফসোস করতে হবে, কারণ এত দূর নিয়ে আসছেন আইডিটা অনেক বেশি কষ্ট করে। তাই আপাতত কোনো কিছু লাভের আশায় না থেকে জাস্ট কাজ করতে হবে, ভালোবেসে কাজ করে যান, আশা করছি ফাইনালি ভালো কিছু হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফিজ।